Hello guys, welcome to my vlog. Guys দেখতে পাচ্ছ আমি আর মাতাল আজকে একটা জায়গায় যাচ্ছি, সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। এখন বলবো না কোথায় যাচ্ছি, যাই হোক, এখন যাচ্ছি, বেরিয়ে গেছি আমরা। দেখতে পাচ্ছ আমাদের বুগাটি এই পাশে, আর আমরা এখন বলতে গেলে গান শুনে শুনে যাচ্ছি। এই যে এই পাশে যেতে হবে আগের দিকে, একটু আগে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে গাইস। গাইস এখন আমরা এসে গেছি আমাদের ক্যানেল দিকে। এই পাশে দেখতে পাচ্ছ এই ক্যানেলটা, আর এই সামনে যেগুলো দেখতে পাচ্ছ সামনে সামনে ওগুলো হচ্ছে আমার বিল। আর এখন যাব আমরা এই আগের দিকে, তোমরা দেখতে পাচ্ছ এখানে মাতাল গান শুনছে। হ্যাঁ, আগের দিকে যাব, সেদিকে তার ড্যাম আছে আমাদের, সেখানেই তোমাদেরকে নিয়ে যাব, সেখানেই দেখাবো। আর মাতালকে দেখতে পাচ্ছ কেমন গান শুনছে।
Hi guys.
আর মাতালের কোনো কাজ কাম নেই এছাড়া, ঠিক আছে গাইস। সেখানে পৌঁছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, এই জন্য ফাইনালি গাইস আমরা এখানে পৌঁছে গেছি। এ দেখতে পাচ্ছ ঘরটা, আর মাতাল পিছন দিকে আছে। আমাদের বুগাটিটাকে এখানে রেখেছি আর বোতল এনেছি, কারণ কখন বাড়ি যায় না যায় তার জন্যে এনে রেখেছি। আর তোমাদেরকে যেটা দেখাবো, এই পাশে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের ড্যাম, অনেকটা দিয়েছে আগের দিকে। এটা হচ্ছে পলপলা ডেম। আর নিচের দিকে গিয়ে তোমাদেরকে দেখাবো ভালো করে, ঠিক আছে। নিচের দিকে যাচ্ছি গাইস, এখন আমরা নিচের দিকে যাচ্ছি। আর আর মাতালের দিকে
হ্যাঁ গাইস, চলো।
আর এখন এই সামনের দিকে দেখতে পাচ্ছ তোমরা, ওদিকে যাব এখন আমরা। মাতাল এখন আমাদের আগে হয়েছে। এখন
বহুত খতরনাক জায়গা।
এই দেখতে পাচ্ছ এখন বলতে গেলে বেশি জল নেই, আর ওদিক থেকে আগের দিক থেকে জল নামতো, কিন্তু ওদিকে বন্ধ করে দিয়েছে, কি বলবো। এখন এটা দিয়ে আমরা নামবো, আমাদের সিঁড়ি এটা দিয়ে আছে, এটা দিয়ে নামবো, তারপরে নিচের দিকে যাব।
আরে বাবা গো, বাঁচালো।
গাইস দেখতে পাচ্ছ জায়গাটা কেমন আছে, দেখতেই পাচ্ছ। আমি এখন নামবো, এখন মাতাল মোবাইলটা ধরবে।
Hello guys.
গাইস দেখতে পাচ্ছ এটা দিয়ে এখন নামছি আমি, তো এখন আগের দিকে যাব, ঠিক আছে গাইস। এই পাশে দেখতে পাচ্ছ এটা দিয়ে নামবো। আর এইখানে দেখতে পাচ্ছ জল পড়ছে, যেমন ঝর্ণা দিয়ে পড়ছে এরকম। আর এটা দিয়ে এখন যাব, কি বলবো,
মাছ পাওয়া যায় এদিকে, বড় বড় মাছ।
ওই দেখা যাক। ফাইনালি এখন নেমে গেছি আমরা। আর নিচ থেকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ড্যামটা এরকম দেখাচ্ছে, কারণ রোদ দিয়েছে তার জন্য কি বলবো ভালো করে দেখাচ্ছে না। আর ক্যামেরার কোয়ালিটিটাও আমার একটু খারাপ, তার জন্য দেখতে পাচ্ছ ভালো করে দেখাচ্ছে না। আর কি বলবো দেখতে পাচ্ছ এখানে আমরা এখন এখানে এসে গেছি পাথরের উপরে। এই গোটা দেখতে পাচ্ছ এই পাশে পাথর পাথর, আর এই পাশে দেখতে পাচ্ছ এটা ধসকে গিয়েছে। আর এই পাশ দিয়ে এটা এটা দিয়ে জল যায়। আর আমরা এখন আগের দিকে যাব, ওদিকে দেখব মাছ পাওয়া যায় কি না। একদিন আগে এসেছিলাম এখানে মাছ পেয়েছিলাম, আজকেও একটু দেখবো পাই কি না। একদম কি বলবো, আর মাতাল দেখতে পাচ্ছ, মাতাল সব সময় একদম মোবাইল মোবাইলেই থাকে। আর দেখতে পাচ্ছ এক দু একটুকু এদিকে ওদিকে হলে একদম পড়ে যাব, কিন্তু কি বলবো একটু সাবধান হয়ে যেতে হবে। দেখা যাক কি হয়। এইখানে আমরা আগের দিন আমি বলবো কোথায় বলবো যে এই যে এখানটায় সামনে এখানে মাছ ধরেছিলাম, এটা অনেক বড়। এখানে দেখতেই পাচ্ছ তোমরা, ওখানে একটা গর্ত আছে, ওখানে মাছ ছিল, ওখান থেকে বের করেছিলাম। আর এখন বলতে গেলে গরমকাল পৌঁছে গেল, তো তার জন্য এখন বেশি জল নেই। বর্ষাকালে এদিকে আসলে কিন্তু এগুলোতে দেখতে পাবে খালি জল আর জল, এদিকে আসা যাওয়া যাবে না। আর ঠিক আছে গাইস, সে বলবো আগের দিয়ে এসে দিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো আরও নতুন নতুন জায়গা। ঠিক ঠিক আছে গাইস, গিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছে। গাইস কি বলবো, তখন পাথর থেকে পাটা একটু পিছলে পড়ে গিয়েছিল, তো তার জন্যে এখন একটু পরে দেখতে পেলাম যে পা থেকে রক্ত পড়ছে। এখন দেখতে পেলাম যে পা থেকে রক্ত পড়ছে, এই দেখতেই পাচ্ছ তোমরা গাইস এখানে।
একদম রক্ত সেরকম পড়ছে, কি বলবো, একটুকু যদি এদিক ওদিক হয়ে যায় না পুরো, কি বলবো, ভালো আমি পড়িনি, নাহলে পাটা একটু পিছলে গিয়েছিল, আমি পড়ে গিয়ে তো একদম এখন হসপিটাল চলে যেতাম।
এ মাছ
আর এর সামনে তোমরা তোমাদেরকে দেখাচ্ছি, এখানে মাছ আছে, দেখা যায় কিনা, আমার মোবাইলটা একটু ক্যামেরা ভালো না, তাহলেও দেখার চেষ্টা করি। গাইস তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলো এখানে খেলাধুলো করছে। কি বলবো, আমার ক্যামেরার অত কোয়ালিটি নেই, তার জন্য ভালো করে দেখাচ্ছে না, নাহলে ছোট ছোট মাছ বলতে অনেক আছে এগুলোতে, বড় মাছও আছে, কিন্তু খুঁজতে হবে। আমরা এখন অত খোঁজাখুঁজি করব না, সামনে দিয়ে যাব ওদিকে, ওদিকে একটু দেখবো কি আছে কি না, ঠিক আছে, সামনের দিকে গিয়ে দেখা হচ্ছে। গাইস দেখতে পাচ্ছ আমরা এইখানে এই ছোট্ট ছোট্ট নদী, মিনি নদী এখানে পার হচ্ছি, আর মাতাল এখানে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড দিন ভিডিও বানানো, কালকে কারণ একটু অসুবিধার জন্য বানাতে পারিনি, তাই আজকে এসেছি। আজ মৌসামটা দেখতে পাচ্ছ, আজকে বৃষ্টি পড়তেও পারে, জানি না, পড়ছে টুকটাক, এখানে জোরে জোরে যদি পড়ে কি করবো বুঝতে পারছি না, তার জন্য ছাতা মাথা এনেছি আজকে। ভিজলেও ঠিক আছে, আজকে স্নান করব। আর সামনের দিকে দেখতে পাচ্ছ, ওই আগের দিকে যাচ্ছি আমরা, ঠিক আছে। গাইস দেখতে পাচ্ছ এখানে মাতাল হচ্ছে, মাছ দেখছে আছে কিনা দেখবে। এখানে কিছুই নেই, মাছ ফাছ কিছু নেই। দেখতে পাচ্ছ এরকম। এটা দিয়ে আগের দিকে যাব, সেই উপর থেকে তোমাদেরকে দেখাবো ভালো করে কেমন হয় না হয়।
পেছনে পেছনে
আগের দিকে সে বলবো, আগের দিকে সেদিকে যাবো, সেদিকেও দেখাবো তোমাদের ওই দিক থেকেও। হুম ঠিক আছে, ওইদিকে যাই, তারপরে দেখাচ্ছি। গাইস আমরা উপরে এখানে এসে গেছি, দেখতে পাচ্ছ এটা ভুতুড়ে ঘর, আমার চারপাশে দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ভুতুড়ে ঘর। আর আমাদের ভূতু ভূত দেখতে পাচ্ছ এখানে আছে, এই যে লেডি ভূত, আর উপরে লেখা আছে ওর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের নাম কি জানে।
এইখানে
অনেকদিন পরে এখানে আসলাম এধারে। এখানে অনেক কিছুই লেখা আছে। আমরা এখন যাব এই পাশে, তোমাদেরকে দেখাচ্ছি, আমরা যাচ্ছি।
গাইস কি বলবো, এখন জল হালকা হালকা পড়ছে, কি বলবো। জল পড়লে এখানেই থাকবো, কারণ হচ্ছে দমে জল আসলে ও ওখানে তো থাকা যাবে না। এখন দেখতেই পাচ্ছ এটা, এটা দিয়ে জল যায় সেই পাশে এদিক থেকে। আর মাতাল দেখতে পাচ্ছ এখান থেকে মাছ দেখছে। তো রোদ থাকলে কিন্তু এখানে দেখা যেত মাছ, কিন্তু আপাতত এখন দেখা যাচ্ছে না।
আমি ঝাঁপাই দিচ্ছি।
এখন যাব আমরা আগের দিকে, চলো যাই নামি। মাতাল এদিক থেকে নেমে গেছে, এখন যাচ্ছি আগের দিক, ওদিক থেকে তোমাদেরকে দেখাবো। উপর দিকে দেখতে পাচ্ছ মৌসুমটা একদম খুব খারাপ আছে এখন। তা দেখা যাক, যদি ভিডিও শুট করার আগে যদি জল না পড়ে আমাদেরই ভালো, না হলে একটু গন্ডগোল হয়ে যেতে পারে। তা দেখা যাক কি হয়, সামনের দিকে যাচ্ছি। গাইস কি বলবো, ওই আগের দিকে গিয়েছিলাম, ওইদিকে গিয়েছিলাম, কিন্তু জল পড়লো, তার জন্যে আমাদেরকে এদিকে আসতে হলো। কি বলবো আর, কখন জল শেষ হয় এটাই দেখা যাক, তারপরে ওদিকে গিয়ে একটু ওদিকে থেকে দেখাবো। আর এখান থেকে তোমরা দেখো, দেখতে পাচ্ছ আবহাওয়া কেমন আছে এখন। এখন জল পড়ছে না তো, তাহলেও যাইনি আমরা ভয়ে। এই বাড়িতে দেখতেই পাচ্ছ তোমরা, এখানে আছি আমরা। আর মাতালকে দেখতেই পাচ্ছ এখানে দাঁড়িয়ে দিয়ে ভালছে শুধু। আর জল কখন শেষ হয় তারপরে দেখা যাক, তারপরে যাব। যদি জল না পড়ে তাহলে একটু পরেই যাব। হ্যাঁ ঠিক আছে, এখনের জন্য। গাইস দেখতে পাচ্ছ এখানে গাছে উঠেছিলাম ভিডিও বানাতে, আর এখন নামবো, কোনটায় নামবো একটু ভয় লাগছে এখানে ঝাঁপাতে। দেখা যাক কেমন পারি কিনা, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আচ্ছা গাইস দেখতে পাচ্ছ আমি নেমে গেছি গাছ থেকে, আমাদের ভিডিও বানানো খতম হয়ে গেছে। এখন যাবো ওদিকে, এদিকে তোমাদেরকে দেখাবো। আসো আমার সঙ্গে ক্যামেরাম্যান।
গাইস তোমরা দেখতে পেলে আমরা এসেছি ওই সোজা ওই দিক থেকে, আরও এখন আগের দিকে ওদিকে দেখবো কি আছে কি না, দেখা যাক। ওইখানে মাতাল ধুচ্ছে এখন, হয়তো খাবে বোধ হয়, জানি না। আর এই সামনে তোমরা দেখতে পাচ্ছ জল, কিন্তু এখানে অনেক ভিতর আছে জল। হুম, এগুলোতে ধান চাষ করেছে, তোমরা দেখতেই পাচ্ছ তোমরা। আর আমরা ওটা দিয়ে ওটা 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 দিয়ে এসেছি। ওই ওখানে একটা ঘর দেখা যাচ্ছে, সেখানে সাইকেল আমাদের রাখা আছে। ওদিক থেকে এখন এসেছি। যদি এখন মাছ ধরার লোক কেউ আসতো তাহলে ওটা উঠে করে আমরা গোটা আমাদের কি বলবো নদীটা তোমাদেরকে দেখাতাম। আর যারা যারা জানো না, আর এটা হচ্ছে পলপলা নদী এক। আর সামনে তোমরা দেখো কি বলবো এগুলোতে কি পাখি আছে দেখতেই পাচ্ছ, ছোট ছোট যাচ্ছে, এগুলোতে প্রচুর পাখি আছে। গাইস এখন ওদিক থেকে ঘুরছি, এখন আগের দিকে জন দিকের থেকে আমরা এসেছি ওদিকে যাচ্ছি। এদিকে তো হয়ে গেছে একটু, তারপরে এখন গিয়ে একটু স্নান করতে হবে আমাদের। কালকে বলতে গেলে আমরা স্নান করিনি, কি বলবো একটু এমার্জেন্সি কাজ ছিল তো তার জন্য কালকে অর্ধেকটা ভিডিও বানিয়ে পালিয়ে গেছি। তাই ভাবলাম আজকে গিয়ে ওটা শ্যুট করে আসি বাকিটা। এখন আগের দিকে গিয়ে একটু ঝর্ণা ছিল যতটা মনে হচ্ছে আগের দিকে আছে কিনা জানি না, সেখানে যাব দেখে আসবো ঝর্ণাটা আছে কিনা। এদিকে আসলে আমরা যদি এদিকে তো কলমল এরকম কিছু নেই, আমরা ওই ঝর্ণা থেকে জল আনি, ওখান থেকেই খাই। তাহলে আমরা বোতল এনেছিলাম, কারণ কখন বাড়ি যাব যাব না, আর তার জন্য এনেছিলাম। আর কি বলবো, চলো আগের দিকে গিয়ে দেখাচ্ছে, তোমরা ভিডিওতে কন্টিনিউ থাকো। গাইস তোমরা উপর থেকে দেখো কেমন দেখাচ্ছে আমাদের ড্যামটা, তোমাদেরকে দেখাচ্ছি উপর থেকে কেমন দেখাচ্ছে। পাশে দেখো, দেখতেই পাচ্ছ উপর থেকে এরকম দেখাচ্ছে। আমরা উপরে এসেছি, দেখতে পেলে। আর আমরা তখন ভিডিও বানাচ্ছিলাম ওদিকে। আর ঝর্ণাটা হয়তো এই সামনে আছে, এখানে আমরা নিচে গিয়ে সেখান থেকে তোমার দেখাবো আছে কি না আমি বলতে পারছি না এখনো, অনেকদিন হয়ে গেছে তো ওইদিকে ঝর্ণার দিকে যাওয়া হয়নি। তা এখন চলো ওদিকে যাই আমরা। গাইস ফাইনালি আমরা ঝর্ণার সামনে এসে গেছি। এখন ঝর্ণাটা হচ্ছে এই সামনে আছে এখানে, ওই যে ওখানে, ওখানেই যাব আমরা এখন। চলো যাই। মাতাল যাচ্ছে আগে আগে।
আমি যাবো আগে আগে।
এই তো মাতাল পৌঁছে গেছে। ঝর্ণাটা হচ্ছে এই যে এখানে ছিল, কিন্তু এখানে এখন আপাতত এরকম ঝর্ণা নেই। এখানে কি হচ্ছে মাতাল,
মাছ ধরছি,
এখানে মাছ দেখছে মাতাল, মাছ আছে কিনা মনে একটা। হ্যাঁ দেখি মাতাল মাছ পায় কিনা। এখানে বলতে গেলে এখন মাছ নেই। এগুলো তো অনেক আছে ছোট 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 মাছ। আমি এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে, এখান থেকে জল বেরোয়। এই গর্তটা তোমরা দেখতে পাচ্ছ যে দেখতেই পাচ্ছ এটা দিয়ে জল নামছে, এটা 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 দিয়ে এখান থেকে আমরা জল খাই। এখানে রে আছে এখনো বলতে গেলে। যদি কেউ ওদিকে ঘোরাফেরা করতে এসো এখানে, আর যদি জল মল পাওয়া যায় না তাহলে এখানে এসো, এখানে পাওয়া যায়, এখানে আছে। আর সামনে ওইদিকেও আছে।
মাছ পাওয়া যাচ্ছে না, কি ব্যাপার?
এখন যাব আমরা স্নান করতে। এখন তারটি দেখা শেষ, দেখানো শেষ হয়ে গেছে, আমরা সেদিকে গিয়ে স্নান করব। ঠিক আছে, এইখানে দেখতেই পাচ্ছ তখন থেকে মাতাল মাছ দেখতে কিছু একটাও মাছ পেলো না। ঠিক আছে গাইস, সেদিকে দেখাচ্ছি।
এখন ফাইনালি কি বলে চলে এসেছি। আমাদের বুগাটিটা দেখতে পাচ্ছেন এখানে আছে। কি বলে এখন বাড়ি যাব, বাড়ি যাই করে ভাত টাত খাবো, স্নান টিনান করে শেষ।
গাইস এখন মাতালে শেষ হয়ে গেছে, এখন যাব। সাবুন মাবুন এনেছে এখানে দেখতেই পাচ্ছ। এখন স্নান করে বাড়ি যেতে হবে। ঠিক আছে, বাড়ি যাবো এখন, সেদিকে স্নান করে বাড়ি যেতে হবে। ঠিক আছে।